আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিয়াদ টু ঢাকা মূলত আমরা ডাইরেক্ট বিমানের টিকিট কাটার জন্য যখন বাতাতে যাই, আমরা কোনো ডাইরেক্ট ফ্লাইটে সাত তারিখে ফ্লাইট পাইনি। সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট ছিল, তবে সৌদি এয়ারলাইন্স দাম্মাম থেকে যাত্রী উঠাবে এবং আরেকটা ফ্লাইট ছিল, সেটি হচ্ছে জিদ্দা থেকে যাত্রী উঠাবে। যার জন্য আমরা বাধ্য হয়ে, বিশেষ করে বাংলাদেশ বিমানের কথা বলে লাভ নেই, কারণ বাংলাদেশ বিমানের কোনো টিকিটই তারা পায়নি বা এজেন্সিগুলো বলতেছে বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো টিকিট শো করতেছে না, যার জন্য বাধ্য হয়ে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাটি। এবং সৌদি এয়ারলাইন্সের টিকিটের মূল্য ছিল প্রায় উনিশশো আশি রিয়াল এবং শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিটের মূল্য পনেরোশো রিয়াল। তো প্রায় এখানে পাঁচশো রিয়ালের ডিফারেন্স। তারপরও শ্রীলঙ্কার এয়ারলাইন্স অনেকে বলে যে সার্ভিস অনেক ভালো দিই যেতে পারেন, যার জন্য শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাটি। এবং আমরা সাত তারিখে রিয়াদ থেকে শুরুতেই শ্রীলঙ্কাতে যাই। আমরা হয়তো মনে করেছিলাম হয়তো শ্রীলঙ্কাতে গিয়ে যে ট্রানজিট দুই থেকে আড়াই ঘন্টা বসার সম্ভাবনা বা রয়েছে, কারণ দুই ঘন্টা ট্রানজিট ছিল বললেও আমরা শ্রীলঙ্কাতে এসে যখন বিমান অবতরণ করে এবং শ্রীলঙ্কা থেকে আমরা এক ফ্লাইট থেকে নেমে অন্য একটি ফ্লাইট বা ঢাকার যে ফ্লাইটটি সেই ফ্লাইটে উঠি এবং তারা কিন্তু সময়ের প্রায় এক ঘন্টা আগে ছেড়ে আসে শ্রীলঙ্কা থেকে। তবে একটা বিষয় হচ্ছে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের যে সেবা, সেবার মান অনেক ভালো এবং তারা টাইম টু টাইম বিমান ছেড়ে তাদের যে এয়ারলাইন্স এয়ারলাইন্স ছেড়ে আসছে। তো আমরা শ্রীলঙ্কা থেকে প্রায় তিন ঘন্টা সময় লেগেছে ঢাকাতে আসতে। আমরা খুব সুন্দরভাবে ঢাকাতে এসে পৌঁছাই। বলা হয়েছিল সকাল সাড়ে এগারোটা বাজে, তবে আমরা এসে পৌঁছেছি সকাল এগারোটা দশে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের ফ্লাইট অবতরণ করে। এবং যদিও আমরা রিয়াদে মাত্র তিন থেকে চার মিনিটের ভিতরে ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করে আমরা বিমানের জন্য ওয়েট করেছি, তবে ঢাকাতে এসে আমাদের দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা লাগছে, কারণ প্রচুর পরিমাণে যাত্রী বা অনেকগুলো ফ্লাইট একসাথে আসার কারণে যাত্রীর চাপ বেশি ছিল, যার জন্য আমাদের ওইখানে প্রায় এয়ারপোর্টের ভিতরে দেড় থেকে দুই ঘন্টা সময় লেগেছে এয়ারপোর্টে থেকে আমাদের বের হতে। তবে হ্যাঁ, বের হয়ে আমরা খুব সুন্দরভাবে বাড়ি পর্যন্ত আসছি, তবে রাস্তাঘাটে কোনো জ্যাম ছিল না, খুব দ্রুত সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছেছি। তবে শ্রীলঙ্কা এয়ারলাইন্স যদিও তারা লোকাল হয়ে লোকাল বিমান, তারপরেও তারা কিন্তু যে এয়ারলাইন্সগুলো তারা খুব ভালো সেবা দিয়ে যাচ্ছে।